সকালে নাস্তার জন্য আজকে খিচুড়ি রান্না করে নিলাম। তো এখন সকালে নাস্তাটা শেষ করে এরপর দুপুরে রান্নাটা করতে যাব। তো দুপুরে রান্নার জন্য আগে সব কিছু কেটে বেছে এখন নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আমি প্রথমে কড়াইতে তেল নিয়ে এরপর কালো জিরা দিয়ে দিলাম, সাথে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে এরপর ভাদাল ভাজি করে নিব। এইটাকে আমরা ভাদাল বলে থাকি, তবে অনেকে এটাকে কাঞ্জাল বলে। আর কার কোন কোন অঞ্চলে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই ভাদাল ভাজিটা অনেক পছন্দের। তো আসলে এটা গ্রামে গেলে খাওয়া হয়, শহরে সব সময় পাওয়া যায় না। তো আমি অনেক দিন পর বাজারে এটা দেখতে পেয়ে নিয়ে আসলাম। আমার তো অনেক পছন্দের এই খাবারটা। তো এটা আমি লবণ দিয়ে যে একটু মেখে রাখছিলাম, এরপর চিপে চিপে এর ভিতর দিয়ে দিলাম। অনেকটাই পানি বের হয় লবণ দিয়ে মেখে রাখলে, এবং ভাজিটাও অনেক সুন্দর ঝরঝরা হবে। তো এবার এই তো এখন নেড়ে চেড়ে ভালো মতো ভাজি করে নিব। আর এই ভাজিটা কিন্তু অনেকটাই মজা হয়, খুবই ভালো লাগে খেতে। আর কালো জিরা ফোড়ন দিলে বেশ মজাই হয়। তো আমি কালো জিরা ফোড়নটাও দিয়ে দিয়েছি। এবার এই তো আমি ভাজিটা করে নিব। তো এই তো এখন ভাজিটা অনেকটাই হয়ে এসেছে, কড়াইতে কিন্তু একটু লাগেনি, খুব সুন্দরভাবে ভাজিটা হয়েছে। তো আর একটু নাড়াচাড়া করে ভাজিটা নামিয়ে ফেলবো। এরপর আমি ভাজিকে অন্য রান্নাগুলো করে নিব। তো এই তো আমার ভাদাল ভাজি শেষ। এবার আমি ডিম ভুনা করব, মাছের ডিম। তো ডিম ভুনার জন্য আমি প্রথমে ডিমটা এখানে হলুদ আর পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। ডিমটা সিদ্ধ করে নেওয়ার পরে ডিমটা এই তো ভাজি করে নিব এখন। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব একটু বেশ কিছু। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর এর ভিতর আমি বাটা মশলা দিয়ে দিব। আমি সামান্য পরিমাণ রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব। আদা আর রসুন বাটা দেওয়ার পর একটু নেড়ে এরপর এর ভিতর আমি সব রকম গুঁড়া মশলা দিয়ে দিব। আমি লবণটাও দিয়ে দিয়েছি। তো এই তো এখন কাঁচা মশলাটা একটু ভেজে নিয়ে এরপর এই তো গুঁড়া মশলাগুলো এখন একটা একটা করে দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিব। আর ডিম ভুনা কিন্তু এভাবে একটু রান্না করলে অনেক মজা হয়। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা এই তো উপরে তেল উঠে আসছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমটা এভাবে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে অনেক সুন্দর হয় কিন্তু। তো এই যে আমি ডিমটা দিয়ে এখন ডিমটা ভালো মতো ভুনা করে নিব। ডিমটা বেশি শুকনা করব না, একটু ঝোল ঝোল মাখো মাখো করে ভুনাটা করে নিব। তো এই তো আমি এখন ডিমটা ভালো মতো একটু কষিয়ে নিব। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। এবার এই তো ডিমটা কষিয়ে নিব। তো কষানোটাও প্রায় শেষের দিকে, আর একটু কষিয়ে ডিম ভুনাটা নামিয়ে ফেলবো। মাছের এই ডিম ভুনা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার ডিম ভুনাটাও কিন্তু হয়ে আসছে, আর একটু হয়ে গেলেই নামিয়ে ফেলবো। তো এই যে ডিম ভুনাটাও হয়ে গেল। আর সাথে আজকে রান্না করব ডাল রান্না করব। তো আজকে এই দুইটা ভাজি আর ডাল, এই ঝটপট রান্নাটাই করে নিব আজকে দুপুরের জন্য। তো এই যে আমার ডিম ভুনাটা হয়ে গেছে, এবার আমি ডালটা বসাই দিয়েছিলাম, তো ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে হলুদ আর লবণ দিয়ে এখন ডালটা ঘুটে নিব। এরপর এই তো ডালটা বাগার দিয়ে দিয়েছি আমি, ডালটাও ফুটে গেছে। এখন চুলা পরিষ্কার করে নিব। রান্নার সাথে সাথে চুলাগুলো আমি পরিষ্কার করে নিই, এতে করে খুব সুন্দর হয়। তো এই তো চুলা টুলা পরিষ্কার করা শেষ। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। এরপর ছাদ বাগানে দেখছি আমাদের ছাদের বাগানে গাছটাতে বেশ ভালোই তেজপাতা ধরেছে, আর সবুজ তেজপাতা দেখতে বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।